নিজেকে সস্তা বানাতে না চাইলে 5 কথা মনে রাখবেন। 1 নম্বর, গায়ে পড়ে কারো উপকার করতে যাবেন না। গায়ে পড়ে উপকার করলে বেশিরভাগ মানুষ ভাববে আপনি কোনো উদ্দেশ্য হাসিল করতে বা নিজের কোনো স্বার্থ রক্ষার জন্যে উপকার করছেন। 2 নম্বর, ডাকলেই আমি হাজির এই মনোভাব ত্যাগ করুন। প্রায়োরিটি বা প্রয়োজনীয়তার মাপকাঠির উপর ভিত্তি করে রেসপন্স করুন। 3 নম্বর, জোর করে অন্যের জীবনে নিজের অস্তিত্ব খুঁজতে যাবেন না। যে আপনাকে সত্যকার অর্থেই ভালোবাসে এমনিতেই তার জীবনে আপনাকে স্থান দেবে। 4 নম্বর, গায়ে পড়ে কাউকে পরামর্শ দেবেন না। 5 নম্বর, অন্যের ব্যাপারে অযথা মাথা ঘামাবেন না, নিজের চরকায় তেল দিন।